পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বারোতম বার্ষিক একদিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, তারিখ তিনে জুলাই দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার, সময় সকাল দশ ঘটিকা হইতে, স্থান কিসামত নোহালী দক্ষিণ ও মধ্যপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, কিসামত নোহালী। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি আমির হামজা, হজরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি কুষ্টিয়া, প্রাক্তন শিক্ষক আল মদিনা বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা এম তাইজুল ইসলাম খতিব জান্নাতুল মাওয়া জামে মসজিদ বারখাদা কুষ্টিয়া। হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম খতিব উত্তর শোলমারি জামে মসজিদ শোলমারি কালীগঞ্জ লালমনিরহাট। প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মশিউর রহমান চেয়ারম্যান সাত নং ডাউয়াবাড়ি ইউনিয়ন পরিষদ ও আইন বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ হাতীবান্ধা উপজেলা শাখা। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব রেজাকুল ইসলাম কায়েত সাবেক চেয়ারম্যান সাত নং ডাউয়াবাড়ি ইউনিয়ন পরিষদ হাতীবান্ধা, জনাব শফিকুল ইসলাম সভাপতি উত্তর শোলমারি জামে মসজিদ, জনাব Golam Rabbani officer Narish agro builders limited Hatibandha Lalmonirhat, জনাব বুলুমিয়া বিশিষ্ট সমাজসেবক শোলমারি, জনাব নজরুল ইসলাম সহসভাপতি বাংলাদেশ ছাত্রলীগ লালমনিরহাট জেলা শাখা, জনাব মাইদুল ইসলাম অফিসার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। সভাপতিত্ব করবেন মোহাম্মদ আনিসুর রহমান চেয়ারম্যান জয়তুন হাসপাতাল রংপুর। মাহফিল পরিচালনায় জনাব হাফিজুল ইসলাম মদাতি কালীগঞ্জ লালমনিরহাট। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য বড় পর্দায় দেখার সুব্যবস্থা রইয়াছে।
উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি, কিসামাত নোহালি, হাতীবান্ধা, লালমনিরহাট।